সোহাগের আর কোনো চিন্তা নেই, সোহাগ একজন পুলিশ অফিসার। বন্ধুরা, সোহাগ পুলিশ অফিসার হয়ে গেল। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের শেষ ভিডিও 17 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সোহাগ একজন গরিব বলে তাকে তার শ্বশুরবাড়ির লোকজন সবাই অবহেলা করত। আসলে বন্ধুরা, মানুষ চাইলে নিজেকে পরিবর্তন করতে পারে যে কোনো সময়। বন্ধুরা, কাকে কখন আল্লাহ পরিবর্তন করে দেয়, আল্লাহ তাআলা কখন ভাগ্য পরিবর্তন করে দেয় বলা যায় না। বন্ধুরা, ইতিমধ্যে ধনী গরিবের লড়াই নাটকের মধ্যে দেখা যায় সোহাগ একজন রিক্সাওয়ালার ছেলে হওয়া সত্ত্বেও সেই মোড়ল বাড়ির অর্থাৎ গ্রামের সবচেয়ে ধনী বাড়ির মেয়েকে পটিয়ে বিয়ে করে। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় সোহাগের শ্বশুরবাড়ির লোকজন অর্থাৎ মোড়ল তার শ্বশুর কিছুতেই সোহাগকে মেনে নিতে ইচ্ছুক না, কারণ সেই রিক্সা চালকের ছেলে এবং রিক্সাওয়ালা। ইতিমধ্যে নানা রকম সমস্যায় নিয়ে তাদেরকে দিন পার করতে হচ্ছে। বন্ধুরা, সবাই আগামী ভিডিওতে দেখতে পারবে সোহাগ পুলিশ অফিসার হয়ে যাবে, সোহাগ পুলিশের চাকরি পেয়ে যাবে। এরপর মোড়ল পরিবার সবাই আফসোস করবে। ইতিমধ্যে সোহাগকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিন পার করতে হয়েছিল, এখন তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল। বন্ধুরা, সবাই আগামীকাল দেখতে পারবে ধনী গরিবের লড়াই নাটকের 17 নম্বর ভিডিওটি। এবার মোড়ল কখনো সোহাগের সাথে আর কখনো ফিরে উঠতে পারবে না। বন্ধুরা, আসলে খুব সুন্দর একটি নাটক। তোমাদের কাছে ধনী গরিবের লড়াই নাটকটি কেমন লাগে তা কমেন্টে জানাবে। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 1500টি, সবাই ছোটো টার্গেটটি পূরণ করে দিবে। আর বন্ধুরা, 100টি কমেন্ট চাই। বন্ধুরা, কে কে ধনী গরিবের লড়াই নাটকটি 100 নম্বর ভিডিও পর্যন্ত দেখতে চাও তারা সবাই কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের ভিত্তিতে ধনী গরিবের লড়াই নাটকটি দীর্ঘ করা হবে। আর বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নিত্য নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আমি meheraz আছি তোমাদের সাথে সব সময়। বন্ধুরা, তোমাদের কাছে ধনী গরিবের লড়াই নাটকটি কেমন লাগে তা কিন্তু অবশ্যই জানাবে। আর সোহাগ যদি পুলিশ অফিসার হয় তোমাদের কাছে কেমন লাগবে তা কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের মূল্যবান কমেন্ট আশা দেখলাম। আমাদের আজকে ভিডিওটি তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কমেন্টে জানাও, অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে। তবে ইফতিখার ইফতি অসাধারণ অভিনয় করতেছে।
অলৌকিক সরকারি পিকনিকেরই মামলাগুলো করে যাবে। কাগজপত্র কোর্টে চলমান কি লিখছো?
তাহলে তাহলে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে জোরপূর্বক সুযোগ নিয়ে বিবাদীগণ জোরপূর্বক
সম্পূর্ণ কাগজপত্র আমাকে আপনার বরাবরে দরখাস্ত দেওয়ার জন্য,
পেশ করার জন্য বলেন। এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবর সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান, কোর্টে তো মামলা চলেন না, তাহলে ইয়ের কাটি দিয়ে ইয়েন তুলি দিছি জন্য
হ্যাঁ বলেন। হ্যাঁ ইয়া 145, হ্যাঁ
145 ইয়ে
ইয়েন চলে, হ্যাঁ
চলেন তাহলে আগে দিয়ে ইয়েন কি রাখবো, আগে দিয়ে যে ওই মামলা 145।
হ্যাঁ হ্যাঁ এটা থাক, এটা থাক না।
হ্যাঁ
এখানে কি লিখছো? বন্ধ রাখার জন্য বলেন। এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবরে
অভিযোগ।
সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান মামলার কপিগুলো পেশ করার জন্য বলেন।
আচ্ছা
হ্যাঁ এই সংখ্যা নিচে লিখে এলো, উল্লেখ করে এলো, বেশি কিছু লেখন লাগেন না, সেনাবাহিনীর কথা তো উল্লেখ আছে।
সেনাবাহিনীর কথা লিখলে হয়েছে, আর বাকিটা
অতএব নিচে লেখো,
হ্যাঁ
অতএব বিনীত প্রার্থনা
মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা।
আচ্ছা, মানে আমার উপরোক্ত মামলার আলোকে
উপরোক্ত মামলার আলোকে
বিবেচনা করিয়ে
যাচাই যাচাই বাছাই করে এবং বিবেচনা করে
হ্যাঁ আলোকে কাগজপত্র যাচাই কাগজপত্র
কাগজপত্র যাচাই করে সুব্যবস্থা গ্রহণ করিলে, ব্যবস্থা গ্রহণ করতে যেন আপনার জন্য মর্জি হয়, সুব্যবস্থা গ্রহণ
যাচাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি এসিল্যান্ডের মাপার কথা কইবি না?
করতে আপনার
এটা হেরা হেরা বলবে।
আর এসিল্যান্ড না
মাপের জন্য কি অভিযোগ দিবেন?
হ্যাঁ, আর নিয়ে মাফি এরকম করে এগুলো লওয়া যেত না।
মর্জি হয়।
সেটা আরেকটা অভিযোগ দিতে হবে, আপনার জন্য মর্জি হয়। এটা একটু ইয়া করো,
তাহলে অভিযোগ ইয়ে দিয়েছি
আর কিছু করবেন না
কোনটা
সাদা লাগে।
আমি তো বুঝি না তোমরা কি অভিযোগ কেন্দ্র
সরজমিনে
না, ইয়ার করছি হয়তো কই যে মাপের জোপের ব্যাগে একাত্র অভিযোগ দিব আছে এসিল্যান্ডের তুলে তুলে বাংলার অভিযোগ সহ।
কাগজপত্র যাচাই করে এবং সরজমিনে এটা লাগবে।
সেটা তো কাগজ
মাপের কথা উল্লেখ করবেন নাকি?
করা লাগতো না।
কোর্টে তো এখন যেটা চলে 155, এটা নিষেধাজ্ঞা করছে।
হ্যাঁ
নিষেধাজ্ঞাটা এভাবে হয় না, আপনারা সিভিল মামলা করি স্থায়ীভাবে নিষেধাজ্ঞা নিতে হবে, নাহলে হবে না, নাহলে হবে না।
হ্যাঁ
এখন আবার তো বন্ধ থাকবে, সেনাবাহিনী যখন করছে ওরা কাজ করতে পারবে না, বুঝছেন না?
হুম, এইটা লেখেন
হ্যাঁ, এখন এটা হেটার পক্ষে, হেটা নামানির পক্ষে বা আপনার মামলার পক্ষে যে প্রতিবেদনগুলো আছে এগুলোর পক্ষে আপনি একটা এগুলো পেশ করার জন্য একটা দরখাস্ত লিখে দিতেছেন এখানে এসিল্যান্ডের বরাবর। এসিল্যান্ড এগুলো যাচা বাছা করে দেখি হয়তো লোক পাঠাইবো বা এসে ইয়ারে দক, সেনাবাহিনীরে দক বা যারে দক, আবার তো কাজ করার জন্য কমপ্লিট নিষিদ্ধ। হ্যাঁ, এর ফাঁকে দিয়ে আপনারা স্থায়ী নিষেধাজ্ঞা নিয়ে আসবেন।
গোড়া,
মাপের ব্যাপারে পরে আরেকটা দরখাস্ত লিখে দেবো, এটা সার্ভেয়ার লগে আলাপ করিয়া এটাও টিএনের সাথে একটা কাছে দরখাস্ত দিলে উনি সার্ভেয়ারকে বলবে জায়গাটা এই দাগগুলো দেখে মাপি একটা প্রতিবেদন দেওয়ার জন্য।
তখন এটা করতে তুমি ওইটা করতে হইব, তাই এটা করতে হইব, এটা থাকবে করতে হইব।
হ্যাঁ, হুম, এটা করলে তো আমরা একেবারে গ্যারান্টি যুক্ত।
কটার দিকে
আগে করা দরকার ছিল না, আগে করতে সময় পাই না, বুঝলেন?
জীবনে
হ্যাঁ,
তখন গেলে রাতে তারপরে তো আপনার দুটো পিলার তুলছে, কলম দিছে আর কি
145 145 না করলে ওরা কাজ করে যেত।
জোন।
রাতে রাতে।
আচ্ছা, ভালো ভাইয়া, ভালো।
মোবাইল নম্বর বলেন। আপনার মোবাইল নম্বর কত?
একটা তো মুখস্থ রাখি, 01794
স্যার
হ্যাঁ,
017
আগে 14-15 তারিখে ডাকছি।
07 9
94
75
9 4
75
7 5
238।
মাপের একটা
8238।
8 2 3 8।
এটা আলাদা।
আরেকটা দেন।
আর কি দিতাম?
থাকবো না, ওইটা একটা শেষ।
তাই দেবো।
বা এখানে বানান দেখেন,
এটা আবার পরে দেখেন নাই কোনো কিছু করার লাগবে কিনা।
এখানে এখানে তেমন আরো বহুত কিছু লেখা যায়, এমনি লিখে দিলে তো সুন্দর লাগে। এখন আপাতত খালি এগুলা ডকুমেন্টটা উপস্থিতের জন্য ওটা অভিযোগ জনাইব। বাদী বিবাদীর কার্যকলাপ কি আছে এগুলো তো মৌখিকভাবে এরা জানবো।
নিচে প্যারাটা দেখি তো।
না না, এরা তো কালকে বক্তব্য দিতে দিতে বাংলাদেশি
মিস
যথাবিধ
মিস মামলাটা কি জন্য চলতেছে?
আমার বক্তব্য তো কেউ শুনে না,
সম্মানপূর্বক
হ্যাঁ
মামলাটা কি জন্য চলতেছে?
জায়গা দখল করে নিছে,
হ্যাঁ,
আমার কোনো তো শুনে না, এরকম কোনো শুনে খালি
নিচে জান তো, যথাবিহিত আসতে সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আসতে।
এরা করবে না, আর কথা শুনবে না, কেউ শুনে না। ওখানে সেনাবাহিনী এখানে দীর্ঘ কথা আপনারা খালি আপাতত বন্ধ করে, তাও বন্ধ করা, না তাও বন্ধ করা
আচ্ছা, উপরে আপনি আমার আম্মুর নাম লিখছেন, উপরে যান তো,
এরকম দাবি দূর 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 হইলে তাহলে এই দুই কাজ করবেন না, বরাবর
কই বিবি শাহানা না, তালিবাসা দিয়ে লেখেন।
তাহলে দিতাম
হ্যাঁ
তালিবা শাহানা, দেখেন তো শাহানা,
হ্যাঁ হ্যাঁ, নিচেও লেখেন শাহানা। এই যে
ওদেরকে কইছে যে এই সাইডে কাজ করবেন না, এখানে এইভাবে থাকবে। এখন এরা এখানে থাকার জায়গা এবারে কিচ্ছে
বিজ্ঞ আদালতে
শাহানা
এখানে গাছ গোসা সবুজ সাপ তাহলে দখল না, তাহলে দখল করে সামনে কি
বিরুদ্ধে মামলার দরখাস্ত দায়ের করেন। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে বিবাদীগণ জোরপূর্বক জায়গা দখল এবং ঘর নির্মাণ করার চেষ্টা করতেছে।
মানছে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
করিতেছে করিতেছে তো।
একই কথা সব।
আচ্ছা থাক, করতেছে। এমত অবস্থা আমি নিরুপায় হইয়া বাংলাদেশ সেনাবাহিনীকে অভিযোগ করলে তারা সরজমিনে গিয়ে বিবাদীগণকে ঘরের কাজ বন্ধ রাখার জন্য বলেন। এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবর সম্পূর্ণ কাগজপত্র কোর্টের
আচ্ছা, সেনাবাহিনী যাওয়ার পরে, ডাক দেওয়ার পরে এরা আবার জায়গা হিটার ভিতরে
হুম হুম,
এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবর সম্পূর্ণ
গাছ গোসা সব সাপ
জি জাম করে রেখেছি।
জাম করে ফেলছে।
কাগজপত্র
এটা লিখছেন,
কোর্টের চলমান মামলার কপিগুলো পেশ করার জন্য। আচ্ছা, আপনি সম্পূর্ণ কাগজপত্র বলতে কি বুঝাইছেন? জায়গা জমির কাগজ ওগুলো কি এখন দিব আমি?
দিলেও পারে না, এখানে ডকুমেন্ট এগুলো এখানে আছে তো, লিখিত বিস্তারিত আছে তো।
তো আমার ওই আচ্ছা হ্যাঁ, এই আচ্ছা সম্পূর্ণ কাগজপত্র, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো তো লিখতে হবে,
অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা
ইয়ান লাগবে না,
এটা তো জায়গার ব্যাপার তো।
এই যে, হ্যাঁ, বিনীত প্রার্থনা এই যে,
অভিযোগ দিয়ে দন কিনলে এরা আবারও দখল করছে জায়গা, সাপ দি সব কিছু লেখা লাগবে।
ওটা লেখা লাগবে না,
ইয়া করবেন, ইনডেক্স করতে পারেন, ঘর নির্মাণের পর করতেছে
ওটা না, দাঁড়ান, ওই যে লাস্টে মা দাঁড়াও না, মা
সেনাবাহিনীর কথা করে।
ঘর নির্মাণ করিতেছে এমত অবস্থা আমি নিরুপায় হইয়া বাংলাদেশ সেনাবাহিনীকে অভিযোগ করলে তারা সরজমিনে গিয়ে বিবাদীগণকে ঘরের কাজ বন্ধ রাখার জন্য বলেন।
পাগল করে দিয়েছে সব। আচ্ছা, অতএব
এরপর সেনাবাহিনী আমাকে
কিন্তু এ তো শোনো নাই, শোনো নাই।
কাগজপত্র কোর্টে চলমান কি লিখছো?
তাহলে তাহলে বর্তমানে রাজনীতি প্রেক্ষাপটে সুযোগ নিয়ে জোরপূর্বক বিবাদীদের
সম্পূর্ণ কাগজপত্র মামলার আলোকে দরখাস্ত দেওয়ার জন্য।
পেশ করার জন্য বলেন।
হ্যাঁ
এরপর সেনাবাহিনী আমাকে আপন করার সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান, কোর্টে তো মামলা চলেন না, তাহলে ইয়ে কাটে দিন উত্তর দিয়েছি তো
হ্যাঁ, 1 3
1 3 চলেন না, তাহলে আগে দিন কিন্তু রাখুন, আগের দিন যে ওই মামলা
নিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাক না, এখানে কি লিখছো? বন্ধ রাখার জন্য বলে। এরপর সেনাবাহিনী আমাকে আবেদন করা বলে
হইল
সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান মামলার কপিগুলো পেশ করার জন্য বলেন।
আচ্ছা
হ্যাঁ, এই সম্পূর্ণ নিজে লেখেই হবে, লিখে লেখো, বেশি কিছু লেখা না কেন, সেনাবাহিনীর কথা তো লেখা আছে।
সেনাবাহিনীর কথা লিখলে হয়েছে, আর বাকি
অতএব নিজে লেখো, অতএব বিনীত প্রার্থনা
নিকট বিনীত
আমার উপরোক্ত মামলার আলোকে
মামলা আলোকে
বিবেচনা করি,
যাচাই যাচাই বাছাই করে বিবেচনা করে
হ্যাঁ, আলোকে কাগজপত্র যাচাইয়ের পর কাগজপত্র
করে সুযোগ ব্যবস্থা গ্রহণ করিলে ব্যবস্থা গ্রহণ করতে না পারে।
হ্যাঁ হ্যাঁ,
মাপার কথা কইব
হেরা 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 বলবো মাপের জন্য অভিযোগ দিলেন,
কেন দাদা হ্যাঁ আর মাপের
এটা আরেকটা অভিযোগ দিতে হবে। হ্যাঁ, এটা
আর কিছু করবেন না সাদা।
আমি তো বুঝলাম না কি অভিযোগ।
না ইয়াই করছি না তো কইছে মাপের জোপে ব্যাগে একাত্তর করা অভিযোগ দিব উপরে আছে ওসিলেন তুলে তুলে বাংলা
কাগজপত্র যাচাই করে এবং সরজমিনে এটা
এগুলো তো
মাপের কথা উল্লেখ করবেন।
করা লাগতো না।
কোর্টে তো এখন যেটা চলে 150 এটা নিষেধাজ্ঞা হয়েছে। নিষেধাজ্ঞাটা এভাবে হয় না, আপনারা সিভিল মামলা করি স্থায়ীভাবে নিষেধাজ্ঞা নিতে হবে, নাহলে হবে না, নাহলে হবে না। এখন আবার দপ্তর বন্ধ থাকতো, সেনাবাহিনী যখন বলছে ওরা কাজ করতে পারে না, বুঝলেন?
এইটা লেখেন।
হ্যাঁ, এখন এটা এই হেটার পক্ষে, এটা না মানির পক্ষে বা আপনার মামলার পক্ষে যে প্রতিবেদনগুলো আছে এগুলোর পক্ষে আপনি একটা এইগুলো কাজ করার জন্য একটা দরখাস্ত লিখে দিতেছেন এখানে। এগুলো সিলেন করা হবে, সিলেন এগুলো যাচাই বাছাই করে দেখি কত লোক পাঠাবো বা কিছু ইয়ারে দোক, সেনাবাহিনীরে দোক বা যারে দোক, আবার তো কাজ করার জন্য। হ্যাঁ, ঠিক মাগে দিয়ে আমরা চাই খাই নিষেধাজ্ঞা নিয়ে আসবে। মাপের ব্যাপারে পরে আর একটা দরখাস্ত লিখে দিব, এটা সার্ভের লগে আলাপ করিয়া এটা তো ডিএমএ সাহেব তো কাছে দরখাস্ত দিলে উনি সার্ভের ফোন করে এটা এই দাগগুলো দেখে মাপের প্রতিবেদন দেওয়ার জন্য। হ্যাঁ,
ওটা তো লাইন
এটা করলে তো আমরা একেবারে গ্যারান্টি দিতে পারবো।
না, আগে করা দরকার আছে, না আগে করলে সময়
হ্যাঁ,
145 149 কাজ করে নেবে।
তারপরে তো আপনার মতন লোক বিলা কলম
জোন ভালো ভালো।
মোবাইল নাম্বার বলো।
আমার মোবাইল নম্বর কত?
একটু মুখস্থ রাখেন, 0179
স্যার 017
আগর 14-15 তারিখে ডাকছে।
07 9
94
75
94
75
8238 8238।
8238। আরেকবার দেন।
আর কি দিতাম? লাগবে না, ওইটা একটা
দেখেন নাই এখানে এখানে তারপর আরো বহুত কিছু লেখা যায়, এমনি লিখে দিতে মূল্য এখন আপাতত খালি এগুলা ডকুমেন্টটা উপস্থিতের জন্য করে দিতে হবে। বাদী বিবাদী কার্যকলাপ কি আছে এগুলো তো মৌখিকভাবে এরা জানে।
দেখেন প্যারাটা দেখি,
না, এরা তো বক্তব্য দিতে দিতে
যদি
আমার বক্তব্য তো কেউ শুনে না,
জায়গা দখল করে নিছে,
হ্যাঁ,
আমার কোনো তো শুনে না।
এটা বিহিত আছে, আছে।
আর সেনাবাহিনী
আচ্ছা, উপরে আপনি আমার আম্মুর নাম লিখছিল, উপরে দেন তো।
এটা কোথায় বলছি
ওই বিবি শাহানা না, তারপরে সরকার লেখেন।
এটা দিতাম
হ্যাঁ
শাহানা, দেখেন তো শাহানা।
হ্যাঁ হ্যাঁ, নিচে লেখেন শাহানা। এই যে বিজ্ঞ আদালতে
শাহানা।
বিরুদ্ধে শাহানা দায়ের করে চলমান জায়গা দখল এবং ঘর নির্মাণ করার চেষ্টা করতেছে। করতেছে, হ্যাঁ
করিতেছে। করিতেছে।
হ্যাঁ, আচ্ছা থাক, করতেছে। এমত অবস্থা আমি নিরুপায় হইয়া বাংলাদেশ সেনাবাহিনীকে অভিযোগ করলে তারা সরজমিনে গিয়ে বিবাদীগণকে ঘরের কাজ বন্ধ রাখার জন্য বলে। এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবরের হুকুম কোর্টের
আচ্ছা, সেনাবাহিনী যাওয়ার পরে, ডাক দেওয়ার পরে এরা আবার জায়গা এটার ভিতরে
এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবরের হুকুম
দিয়ে দাম করে।
দাম করে দিয়েছে।
কাগজপত্র কোর্টের চলমান মামলা দায়ের করার জন্য চায়। আপনি সম্পূর্ণ কাগজপত্র বলতে কি বুঝেছেন? জায়গা জমির কাগজ ওগুলো কি এখানে দেবো আমি?
হুম, দিলেও পারে না, এখানে ডকুমেন্ট এগুলো এখানে আছে তো, লিখিত বিস্তারিত আছে তো, আছে।
তো আমার ওই আছে সম্পূর্ণ কাগজপত্র বলতে
আপনি এগুলো তো লিখতে হবে,
আমাদের নিকট বর্তমান
এগুলো তো জায়গার ব্যাপার তো।
হ্যাঁ, দুইটা পাঁচ জমিটা পাঁচটা না, এই
এরা আবারও দখল করছে জায়গায়
ওটা লেখা লাগবে না,
লেখা লাগবে।
ওটা না, দাঁড়ান, ওই যে লাস্টে দাঁড়ান না,
সেনাবাহিনীর কথা
মামলা করিতেছে এমন অবস্থায় আপনি নিরুপায় হইয়া বাংলাদেশ সেনাবাহিনীকে অভিযোগ করলে তারা সরজমিনে গিয়ে বিবাদীগণকে ঘরের কাজ বন্ধ রাখার জন্য বলে।
এরপর সেনাবাহিনী আমাকে।
ভালো লোক সরকারি মামলা করে কাগজপত্র বোর্ডে চলমান কি লিখছো?
তাহলে তাহলে বর্তমানে যে লেখাপড়াটা সুযোগ নিয়ে
সম্পূর্ণ কাগজপত্র আপনার বরাবরে দরখাস্ত দেওয়ার জন্য।
দেবেন পেশ করার জন্য বলেন।
হ্যাঁ
এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবর সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান, কোর্টের তো মামলা চলেন না, ইয়ে ছাড়ি দিয়ে ইয়ে তুলে দিয়েছিলেন
হ্যাঁ 145। হ্যাঁ
ওয়ান করে ইয়ে চলেন না।
নিয়ম চলে। হ্যাঁ
তাহলে আগে নিয়ে কি রাখমু আগে যে ওই মামলা
হ্যাঁ হ্যাঁ, এটা থাক, এটা থাক না। এখানে কি লিখছো? বন্ধ রাখার জন্য বলে। এরপর সেনাবাহিনী আমাকে আপনার বরাবরে
অভিযোগ আচ্ছা
সম্পূর্ণ কাগজপত্র কোর্টের চলমান মামলার কপি গুলো পেশ করার জন্য বলে। হ্যাঁ, এই সব নিজে লিখে এলো, উল্লেখ করে এলো, বেশি কিছু লেখা লাগান না। সেনাবাহিনীর কথা তো উল্লেখ আছে,
সেনাবাহিনীর কথা লিখলে হয়েছে, আর বাকিটা
অতএব নিজে লেখো। অতএব বিনীত প্রার্থনা,
নিকট বিনীত প্রার্থনা
প্রার্থনা আমার উপরোক্ত মামলার আলোকে
উপরোক্ত মামলার আলোকে
বিবেচনা করিয়ে,
যাচাই বাছাই করে বিবেচনা করে
হ্যাঁ আলোকে কাগজপত্র যাচাই কাগজপত্র,
যাচাই করে সুব্যবস্থা গ্রহণ করিলে ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার জন্য মঞ্জুর হয় ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ
মাফার কথা কবি
এটা হেরা ফেলে বলবো। মাপের জন্য অভিযোগ দিবেন,
এরা আর মাফের এরকম
এটা আরেকটা অভিযোগ দিতে হবে। এটা
আগে সেট করবেন না স্যার সাদা লাগে।
আমি তো বুঝি না তা কি লোক জায়গা
সরজমিনে
অভিযোগ দিব প্রেসিডেন্টের দিলে বাঙালি দেখছে।
কাগজপত্র যাচাই করে সরজমিনে এটা লাগবে। মাপের কথা উল্লেখ করবেন না।
করা লাগবে না।
ওটা তো এখন যেটা চলে 125, এটা নিষেধাজ্ঞা করছে। নিষেধাজ্ঞাটা এভাবে হয় না, আপনারা সিভিল মামলা করে স্থায়ীভাবে নিষেধাজ্ঞা নিতে হবে, নাহলে হবে না, নাহলে হবে না। এখন আবার দপ্তর বন্ধ থাকবে, সেনাবাহিনী যখন করছে ওরা কাজ করতে পারবে না, বুঝছেন না?
এইটা লেখে।
হ্যাঁ, এখন এটা এটার পক্ষে, এটা সেনাবাহিনীর পক্ষে বা আপনার মামলার পক্ষে যে প্রতিবেদনগুলো আছে ওগুলোর পক্ষে আপনি একটা এগুলা পেশ করার জন্য একটা দরখাস্ত লিখে দিতেছেন এখানে এসিলেন্ট বরাবর। এসিলেন্ট এগুলো যাচা বাছা করে দেখি হয়তো লোক পাঠাইবো বা ইয়ারে দোক, সেনাবাহিনীরে দোক বা যারে দোক, আবার তো কাজ করার।